সুপ্রিয় শিক্ষার্থী, আজ আমি আপনাদের সামনে আরও অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে হলো নিউজ। আজ আমি আপনাদের সামনে নিউজের পূর্ণরূপ নিয়ে আলোচনা করব। N E W S news. তো N for north, north, E for east, W for west, S for south, south. তাহলে নিউজের আমরা পুনরূপ কি পেলাম? North, east, west, south. এখন আমরা এটাকে যদি সাজিয়ে লিখি তাহলে পাচ্ছি কি? East west north south, east west north south, অর্থাৎ পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, অর্থাৎ আমাদের চারপাশে যা ঘটে সেটা নিয়েই নিউজ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।